আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন যাবৎ বিবাহ করেছেন কিন্তু এখনও পর্যন্ত সন্তানের মুখ চোখে দেখতে পারেননি, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, বিবাহ করেছেন কিন্তু সন্তান হচ্ছে না। সন্তান একমাত্র আল্লাহ তাআলার দান। আল্লাহ যাকে চান তাকে সন্তান দেন, যাকে চান না তাকে নিঃসন্তান রাখেন। কিন্তু তারপরেও যদি আপনার শারীরিক কোনো সমস্যার কারণে বাচ্চা না হয়, তাহলে এর সমাধানটি আছে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে একটি ন্যাচারাল প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টটির মাধ্যমে আপনার যদি কোনো শরীরে সমস্যা থাকে, যেমন বিশেষ করে যে সমস্যার কারণে বাচ্চাটি হয় না, সেটি হচ্ছে পুরুষের বীর্যে শুক্রাণু না থাকা এবং মহিলাদের বীর্যে ডিম্বাণু না থাকা। এই শুক্রাণু এবং ডিম্বাণুর মাধ্যমেই আল্লাহ তাআলা মহিলাদের মাতৃগর্ভে একটি সন্তান দিয়ে থাকেন। যদি আপনাদের এমনটা হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ এর সমাধান আমাদের কাছে পাবেন। প্রিয় বন্ধুরা, আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের প্রধান মুফতি হেকিম মুফতি জহিরুল ইসলাম সাহেব, তিনি একটি ন্যাচারাল প্রোডাক্ট তৈরি করেছেন। প্রোডাক্টটির নাম সঞ্জীবনী হালুয়া। এই সঞ্জীবনী হালুয়াটি যদি আপনি সেবন করেন, তাহলে আপনার বীর্যে শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করবে। শুক্রাণু কি? বীর্যের কিট, যে কিটটার মাধ্যমে আপনি সন্তানের পিতা হতে পারেন। সে বীর্যের শুক্রাণু বৃদ্ধি করবে, মহিলাদের বীর্যে ডিম্বাণু উৎপাদন করবে এবং পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করবে, শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করবে, মহিলাদের বীর্যে ডিম্বাণু তৈরি করবে এবং ডিম্বাণুর উৎপাদন বৃদ্ধি করবে, সেই সাথে পুরুষের যৌন শক্তি ধরে রাখবে দীর্ঘদিন যাবৎ। প্রিয় বন্ধুরা, তাই যারা এখনও পর্যন্ত সন্তানের পিতা বা যে সমস্ত বোনেরা মাতা হতে পারেননি, তারা এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করুন আমাদের এই সঞ্জীবনী হালুয়াটি এবং সেবন করুন আমাদের এই সঞ্জীবনী হালুয়াটি সেবন করুন এবং সাথে দোয়া করুন আল্লাহ তাআলার কাছে। যদি আল্লাহ চায় তো আপনি একটি সন্তান পেতে পারেন। তাই বন্ধুরা, দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। সকলে ন্যাচারাল প্রোডাক্ট সেবন করবেন এবং ন্যাচারালভাবে নিজের জীবনকে সুন্দর রাখবেন এবং পাশে থাকবেন আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।